আবারও নির্মাণ কাজে ব্যাপক দুর্নীতি প্রকাশ্যে এলো মেলাঘরে। জানা গেছে, মেলাঘর পৌর নিগম অফিস কার্যালয়ের সম্মুখে সুইমিং পুল নির্মাণের জন্য রাজ্য সরকার 57 লক্ষ টাকা বরাদ দেয়। আগরতলার সুনীল দাস নামে এক ঠিকাদার এই কাজের বরাত পেয়ে সুইমিং পুল নির্মাণের কাজ শুরু করেন। কিন্তু সুইমিং পুল নির্মাণের নামে ব্যাপক দুর্নীতি প্রকাশ্যে এলো স্থানীয়দের। অত্যন্ত নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে কাজ করা হচ্ছিল, তাও আবার একেবারে পুর নিগম অফিস কার্যালয়ের সম্মুখে। অথচ মেলাঘর পুর নিগমের আধিকারিকেরা সম্পূর্ণ শীত ঘুমে রয়েছে। বৃহস্পতিবার স্থানীয় এলাকাবাসীদের নজরে আসলে সুইমিং পুল নির্মাণ কাজ বন্ধ করে দেয়। স্থানীয় এলাকাবাসীদের অভিযোগ, সুইমিং পুল নির্মাণের নামে সরকারি টাকা আত্মসাৎ করে কম খরচে নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে এটি তৈরি করা হচ্ছে। তাই কাজটি এখন সঠিকভাবে করার দাবি তুলছেন স্থানীয় এলাকাবাসীরা।
আমরা সাধারণ জনগণ, আমরা মামলাও বুঝি না, কি হচ্ছে সেটাও বুঝি না, কিন্তু এটা তো অন্তত বুঝি যে যে কাজটা এখন হইতাছে এটা খারাপ হইতাছে, দুর্বল কাজ হইতাছে। তো আমার এটাই বিষয়, আমাদের নামে যে মামলাগুলা হইছে, এই মামলাগুলা প্রচণ্ড ভুয়ো এবং তাদের ক্ষমতার কারণে তারা মামলাগুলা করছে। আমরা এলাকাবাসী হিসাবে আমরা সরকারি কাজে কোনো বাধা না, আমরা সরকারি কাজটা সঠিকভাবে হওয়ার লেগিয়া আমরা এখানে আইছি এবং সঠিক বিষয়টা আজকে মিডিয়ার মাধ্যমে, আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনাদের মাধ্যমে আমরা তুইলা ধরছি, আমরা এলাকাবাসী।
Bureau report, Subarta.